2500, 2500, 2500, 2100, 2100, 2100, 2100, 2600, 2600, 1800, 1800, 1800।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি চলে এলাম ঢাকা দোহার উপজেলার নারিশা বাজার ঘাটে। এই বাজারের মাছের মূল উৎস হচ্ছে পদ্মা নদী। এখানে জেলেরা যে মাছগুলি ধরে পদ্মা নদীতে, ওই মাছগুলি সকালবেলা ভোরে ডাক হয়। প্রতিদিন সকাল থেকে বেলা 10টা 11টা পর্যন্ত ডাক হয়। চলুন দেখে আসি কি কি মাছ আজকে পাওয়া যায়, কি কি মাছ ডাক ওঠে, কী রকম দাম ওঠে, দেখে আসি।
কত কম? 16, 17, 18, 18, 2000, 2000। এই যে দুটা দেখাই দিই, পরে কইবেন। এই যে দেখেন দুটা, 2000, 2100, 2100, 2200, 2200, 2200, 2200, 2300, 2300, 2300, 24, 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 2500, 2 মুখ দাদা।
2400,
26, 26, 26, 26, 26, 26, 26, 27, 27, 27, 27, 27, 27, 27, 27, 27 1, 27 2, 27 6, 27 6, 27 6, 27 6, 27 6, 27 6, 27 1, 27 কার ডাক?
27,
আমার বড় ভাই। 27 1, 27 2, 27 এনে দাঁড়ান।
রাইস
27 1। আমি যে যে চিল্লাইলাম এটার মানে এটা কি?
নেই তুই আকার না।
হ্যাঁ, কত?
কি করবা কও না?
কত? 2500, 2500, 2500, 2500, 2500। এই যে দুটা দেখাই দেই 2500। এই যে কাকা দেখ 2500 যে দেখ না, ও বড় মারা ব্যবসা চলবো না বাবা, দেখাই নিমু। 2500, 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 2600, 2600, 2600, 2600, 26 1, 2602, 2601, 2602, 2603। টাকাটা দেন। এই লাভ বন্ধ, টাকা দাও।
না।
কত
টাকা দাও।
কত কয়ো দাদা কত? এটুকা বেড়াইছে পাগল। ও ভুল হয়েছে, মাপ ছেলে, মাপ ছেলে। হ্যাঁ দিন নাই সে আবার এই এক বোঝা টাকা।
জাকান। এনে খারাইছ।
কোন কত?
অগ জাকা রাইলে জাকা দিবি তোরা।
কত? খাড়ে খাড়ে না খাটবো নে।
মাল কটা দিয়ে যায় না মানে।
হ্যাঁ 700। ও আমি বলুন শীতলে 500, 650, 650, 650, 600। আয় আয় এই এই জায়গায় লোক এমনি 700, 700, 700, 700, 700, 700, 700, 750, 750, 750, 750, 750, আচ্ছা 800, 800, 850, 850, 850, 1, 850 2, 900, 900, 900, 901, 902, 900 3, 850 না
আয় সস্তা গেল।
500 টাকা, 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 দুই 500 টাকা, 1 2 2.5 3, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 1, 500 টাকা, 2, 500 টাকা, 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 1 2 3, 500 টাকা, 500 টাকা।
খাড়া ধরে ক্যামেরা, খাড়া ধরে। আয় রে।
আয় টাকা দে, 450 টাকা দে।
1000, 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 100, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 100 টাকা দর মধ্যে 1000, 1000, 1000, 1000, 1000, এলে 1000 150, 150, 2400, 2400, 2400, 2500, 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 না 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 না, 2500, 2500, 2500, 2500, 2500, 2600, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2600, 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 2700, 2600, 2601, 2602, 2603। বাই বাই যাই। 2500 টাকা দেন। টাকা লাগবো আমাকে, টাকা লাগবো। 2500 দেবেন, 2600 না 2500 দেবেন। আই কনি সেকেন্ড, I second, I second, I second. I 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 2500 নিলে 1500, 1500, 1600, 1600, 1700, 1700, 1700, 1800, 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 1900, 1800, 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 1800। আরে কি হয়েছে? জায়গা কি হয়েছে? 1800, 1800, 1800। ওই এখন করতে পারে, আরো দিব 1800, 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 1801, 1802। ওই গেল, ওই গেল, ওই গেল। 1801, 1802, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1803। টান দে। আচ্ছা আচ্ছা, ইলশা মাছে। আয় কনে কাতল কত? আরে বোন, উল্টা পাল্টা কাম কাজ করো না, কোন সময় করো না। এমন কাম করো গোয়া মারা খারাপ, তুমি এরপর সরো না, তোমার কইয়া হরণ করো।
সরস না।
এমন কাম কাজ করো না আমার সামনে।
ডাক্তার
আমার কাছে কচু শাক আনলে কচু শাক বেচে দিব, দাঁড়া আগালে দাঁড়া শাক বেচে দিব অকশনে।
ধরো ধরো,
এটা ঘাট অকশন এটা।
ধরো কাতল ধরো, ধর ধরো ধরো।
আয় কাতল কত রে? আয় 2000 টাকা, 2000, 2000, 2000, সব বেচুম। 2000, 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 হ্যাঁ, 2100, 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 হ্যাঁ, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200। সবাই বাইশশো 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 বাইশশো। ওই কাতল গেল, ওই কাতল গেল, ওই কাতল গেল, ওই বড় কাতল গেল, ওই কাতল গেল, ওই কাতল গেল। বাইশশো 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 বাইশশো।